বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে রাত্রিরে ডিনারে দেখো কি করি, পাস্তা করব। পাস্তাটাকে গরম জলে ভালো করে ধুয়ে ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডিমটাকে ফ্রাই করে রেখে দিয়েছি, দুটো ডিম। এটা তেল, তেলের মধ্যে একটু পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে ভাজা ভাজা করছি, ফ্রাই করে নিচ্ছি আগে। পুরো ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করে না নিলে না কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। দেখো লালচে লালচে হয়ে গেছে। এর মধ্যে আমি পাস্তাটা দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফ্রাই করে নিলাম। এই যে একদম পাস্তা রেডি। চলো ডিনার করতে বসে গেলাম। দেখো অনেক দিন বাদে না এইরকম ডিনার করছি। প্রতিদিন তো রুটি পরোটা খাই, ভাত যদিও খাই না, আজকে একটু অন্যরকম খেলাম পাস্তা। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে কালকে সকালে। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। সবাই ভালো থাকো, গুড নাইট, শুভরাত্রি, টাটা।